আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম Fair Touch থেকে আরও একবার লাইভে। ঈদের আগে শেষবারের মতো আজকে লাইভে এসে আমরা ড্রেস দেখাবো। আর লাইভ হবে না ঈদের আগে, আবার ঈদের পরে এসে নতুন নতুন ড্রেস দেখাবো। সো আজকেও কিন্তু নতুন নতুন ড্রেস দেখাবো, অনেক নতুন নতুন কালেকশন এসেছে। বাট আপনারা কে কে এখন এই মুহূর্তে ফ্রি আছেন আমি জানি না, বাট লাইভটা তো থেকেই যাবে, ভিডিও থেকে যাবে, পরে দেখে নেবেন সবাই ফ্রি হয়ে। আজকে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে ঈদের পরে যখন আমাদের শোরুমগুলো ওপেন হয়, সাথে সাথেই কিন্তু একটা কাস্টমারের একটা প্রেশার আমরা ফিল করি, স্পেসিফিকলি যাদের আর কি বিয়ের ফাংশনগুলো ঈদের পরে আর কি ডেট করা, তাদের তারা কিন্তু ঈদের পরপর এসেই অনেক কেনাকাটা তাদের করতে হয়, যার কারণে আমরা ঈদের আগেই কিন্তু কালেকশনগুলো করে রেখে যাই, যেন ঈদের পরে আপনারা এসে একদম রিল্যাক্সভাবে কেনাকাটাটা করতে পারেন। তো গতকালকে আমি কিছু দামি ব্রাইডাল লেহেঙ্গা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ওই লাইভেই অনেকেই কমেন্ট করেছেন বা অনেকে আমাদেরকে ইনবক্সে নক করেছেন যে ভাইয়া ব্রাইডাল লেহেঙ্গা কম প্রাইসের ভিতরে দেখান। তো আজকে আমি এসেছি আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। ওকে, বাজেট ফ্রেন্ডলি যেটা বলতে যেটা বোঝায়, বাজেট ফ্রেন্ডলি বলতে কিন্তু অনেকে আবার মনে করবেন না যে পাঁচ ছয় হাজার সাত হাজার, পাঁচ ছয় হাজার সাত হাজার কিন্তু ব্রাইডাল না। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি পার্টি লেহেঙ্গা পাঁচ ছয় হাজার সাত হাজারের হতে পারে, বাট বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল মানে কিন্তু টেন ক্রস করবে, তাও কিছু কিছু প্রোডাক্ট আছে দশের নিচে। ওকে, প্রাইস রেঞ্জের ব্যাপারে পরে আসি, আগে দেখেন আপনাদের ডিজাইন পছন্দ হয় কিনা। সো ফার্স্টে যেটা খুলেছি এটা হচ্ছে কাইন্ড অফ পার্পল টাইপের একটা কালার। ওকে, নিচের পার্টটা দেখেন অনেক সুন্দর ঘের দেওয়া আছে, ডিজাইনটাও খুবই নাইস। এখানে ম্যাচিং আর গোল্ডেন জারি সুতার কাজ আছে। আর বেলের পার্টের যে এখানে কোমরের যে বেলটা, এটা কিন্তু অনেক মোটা করে দেওয়া, অনেক আর কি চওড়া করে দেওয়া বেলটা। আর এখানে অল ওভার হচ্ছে রিয়েল স্টোন আর মিররের কাজ আছে। তো এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা সুন্দর, শেপটা খুবই নাইস। আপনারা ফোনের স্ক্রিনে কতটুকু বুঝতে পারতেছেন I don't know, but শেপটা খুবই সুন্দর। এটা হচ্ছে back side, front side back side দুই পাশে আপনারা একদম গর্জিয়াস করে কাজ করা পাবেন। ওকে, তারপর
এই যে টপটা,
এটা হচ্ছে টপ।
টপটা ফ্রি সাইজ আছে,
আচ্ছা, টপটা কিন্তু থাকবে একদমই ফ্রি সাইজ, লাইক কত পর্যন্ত বডি সাইজ এটা পাবে?
ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত টপের বডিটা আপনারা পেয়ে যাবেন। আর টপটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, দেখেন রিয়েল স্টোন, তারপর রিয়েল মিরর, মিররগুলো বিভিন্ন শেপের আছে। গলার ডিজাইনটা দেখেন, গলাটা অনেকটা বক্স শেপের একটা গলা, আর প্রচুর ফ্রি সাইজ। ফ্রন্ট সাইডটা অনেক গর্জিয়াস। ব্যাক সাইডটা একটু দেখা যাক, ব্যাক সাইডেও সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এই ব্রাইডাল লেহেঙ্গাটার প্রাইস কত হতে পারে আপনারা একটু আইডিয়া করে আমাকে কমেন্ট করেন তো দেখি কেউ পারেন কিনা, এটা কত টাকা হতে পারে এই ব্রাইডাল লেহেঙ্গাটা। এইগুলো কিন্তু আসলে, এগুলোকে আসলে আমরা কিন্তু সেমি ব্রাইডাল বলে থাকি অনেক ক্ষেত্রে, কারণ এগুলো চাইলে আপনারা ব্রাইডদেরকেও পরাতে পারবেন, আবার পার্টি ফাংশনেও পরে আপনারা যেতে পারবেন, যেটা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। তো এগুলোকে আমরা কিন্তু মূলত সেমি ব্রাইডাল বলে থাকি, যাদের বাজেটটা একটু নিচে দশের ভিতরে, তাদের জন্য এগুলো বেস্ট হবে। তো এইটার প্রাইসটা আমরা বলে দিই একটু,
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার নয়শো।
মাত্র আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
ওকে, মাত্র আট হাজার নয়শো টাকা একটা ফ্রি সাইজের Indian designer crop top lehenga পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ ফ্রি থাকবে
এটা ব্রাইডরাও চাইলে নিতে পারেন, অথবা পার্টি ফাংশনে পরার জন্য বা ব্রাইড মেটসরাও চাইলে কিন্তু এই সুন্দর ডিজাইনটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
ওকে, হলেও আইডিয়া করতে পেরেছেন আজকে কেমন ড্রেস দেখাবো আর কত প্রাইসের ভিতরে দেখাবো, সবগুলোই কিন্তু অনেক সুন্দর। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালারটা কিন্তু খুবই নাইস। এটাকে আসলে কি কালার বলবো, এটা একদম হালকা সি গ্রিন টাইপের একটা কালার, সি ব্লু বলতে পারেন, পেস্ট কালার এটাকে অনেকে বলে থাকে। একদম ডিফারেন্ট রেয়ার একটা কালার। আপনারা যদি এই কালারের কোনো ভালো ডেফিনেশন বা ভালো নাম জানেন এই কালারের, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, সেটা নিচের পার্টটা কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কাজ করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা, হ্যাঁ কট সুতা, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, এইটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড। যদি দেখি এটা টপসটা, এই দেখেন টপসটা, টপসটা কিন্তু অনেক বেশি নাইস। আর গলাটা দেখেন কত সুন্দর একটা শেপের গলা, দেখছেন গলার শেপটা নাইসটা, আর অনেক গর্জিয়াস করে কিন্তু টপটা কাজ করা। ওয়াও, হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হাতার কাপড় তো দেওয়া আছে তাই না?
হাতের কাপড় দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে।
আচ্ছা, এই ডিজাইনের ওড়নাতেও কিন্তু কাজ আছে। আগেরটার ওড়নাটা একদমই সিম্পল ছিল, বাট এটার ওড়নাটা কিন্তু একটা স্টাইলিশ ওড়না পেয়ে যাবেন, এরকম অল ওভার গর্জিয়াস করে কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন, নেট ফেব্রিকই থাকবে সবকিছু। তো এটা হচ্ছে টপ, এটা হচ্ছে পুরো ড্রেসটা। আর ওকে, আর প্রাইস
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর। প্রাইস থাকবে মাত্র আট হাজার নয়শো।
মাত্র আট হাজার নয়শো টাকা, একদম পানির দামে বলতে পারেন, একদম সস্তায়। এত গর্জিয়াস একটা লেহেঙ্গা আট হাজার নয়শো টাকা মানে একদম সস্তায়। ওকে, এটা হচ্ছে পরবর্তী ডিজাইন। এই ডিজাইনটাও খুবই nice because of this colour. কালারটা অনেক নাইস, কালারটাই কিন্তু একদম ল্যাভেন্ডার টাইপেরই একটা কালার, আর অল ওভার হোয়াইট কালার সুতার কাজ করা। এটা কিন্তু খুবই ইউনিক, হোয়াইট কালার সুতা দিয়ে একদম অল ওভার কাজ করা, দেন অল ওভার স্টোনের স্টোন মিররের ওয়ার্কও আছে। আচ্ছা, না আগামীকালকে আগামীকাল থেকে তো আমাদের শোরুমগুলো অফ, ঠিক আছে? আর শোরুম আমাদের বন্ধ থাকবে আগামীকালকে থেকে টানা পাঁচ দিন, মানে আগামী শুক্রবার পর্যন্ত আমাদের শোরুম কিন্তু বন্ধ থাকবে, যেটা হচ্ছে বিশ তারিখ পর্যন্ত নাকি একুশ তারিখ পর্যন্ত।
একুশ তারিখ পর্যন্ত।
ওকে, সো একুশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা অফ থাকবে। ইস্টার্ন মল্লিকার সকল আউটলেট আমাদের বন্ধ থাকবে। বসুন্ধরারটা জানি না, বসুন্ধরারটা অ্যানাউন্সমেন্ট আসলে আমরা জানিয়ে দিব হয়তো স্ট্যাটাস দিয়ে, পোস্ট দিয়ে। ওকে, সো আগামী শনিবার থেকে কিন্তু আপনারা আবার শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আর আমাদেরও প্রত্যেকটা লাইভ সেশন কিন্তু আগামী শনিবার থেকে স্টার্ট হয়ে যাবে, তাই না?
জি।
ওকে, সো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর এই ডিজাইনের কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, উপরের পার্টটা তো কাজ করা দেখতেই পাচ্ছেন, ভিতরে আরেকটা ফেব্রিক আছে যেটা হচ্ছে মুনলাইট নেট লাগানো, মানে একটা সিলভার কালারের একটা আফসান টাইপের একটা কাজ আছে নেটের ফেব্রিকের উপরেই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা।
এই যে টপটা,
ওকে, এটাও কিন্তু খুব নাইস। টপসটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে টপসের ডিজাইনটা, এইটা হচ্ছে টপসের ব্যাক সাইড,
এই যে ব্যাক সাইড, এই যে
এইটা হচ্ছে দোপাট্টা। এই ডিজাইনটার প্রাইস,
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার নয়শো।
আচ্ছা এই ডিজাইনটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার নয়শো টাকা।
বডি সাইজ থাকবে থার্টি থেকে ফর্টি টু,
এইটাও কিন্তু একদম প্রপার একটা bridal crop top lehenga, price থাকবে মাত্র দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো।
বডি সাইজ ফ্রি সাইজই থাকবে, যে কোনো সাইজে এটাকে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা কালার, গোল্ডেন কালার। সেটা হচ্ছে কালারটা কাইন্ড অফ একদম, এটাকে ব্রাউন কালারও অনেকে বলে, আবার অনেকে গোল্ডেন কালারও বলে। তো আমরা ব্রাউন গোল্ডেন এটাকে বলে দিতে পারি শর্টকাটে। এই হচ্ছে অল ওভার কাজটা। আর এখানে কিন্তু সামনে দেখেন কিছু ম্যাচিং, এগুলো কিন্তু কাইন্ড অফ পার্ল টাইপেরই কিছু একটা, হ্যাঁ পার্লের কাজ আছে সুন্দর ম্যাচিং করে। আর এটার ব্যাকসাইডটা দেখি আমি আবার সুন্দর। ওকে, নিয়ে নিন, কোনো সমস্যা নেই, নতুন ডিজাইন আরও আসবে তখনও নিতে পারবেন।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রচুর ঘের, এটাতে প্রচুর ঘের, এই ডিজাইনটাতে প্রচুর ঘের।
এই যে টপটা,
এটা হচ্ছে টপ। ওকে, হাতাও লাগানো এই টপটাতে, নাইস।
হাতাটা লাগানো কাজ করা।
টপটাতে হাতাটা সুন্দর করে লাগানো।
আর এই যে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডের ডিজাইনটাতে একদম বলিউড সেলিব্রিটি স্টাইলের ডিজাইন, বাট আপনারা চাইলে এটাকে কভার করেও নিতে পারবেন। সবাই তো আর এইভাবে পিঠ দেখিয়ে পরবে না, যারা এভাবে না পরবেন তারা কিন্তু এটাকে ইনার দিয়ে ঢেকেও পরতে পারবেন। আমাদেরকে বললে আমরাও কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর হাতাটা কি ডবল নেটের না?
হুম হাতা ডবল নেট।
ওকে,
এই যে দুপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এই সুন্দর লেহেঙ্গাটার প্রাইস কত? হাতা লাগানো
এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নয়শো, এগারো হাজার নয়শো,
মাত্র এগারো হাজার নয়শো টাকা। এটা একটা ব্রাইডাল লেহেঙ্গা, আর এটাতে কিন্তু আপনারা মিররের কাজ পাবেন, বাট এই পুরো লেহেঙ্গাটাতে সিকোয়েন্সের পরিমাণটা একদম বেশি। সিকোয়েন্সগুলোকে অনেক সুন্দর করে এখানে ইউজ করা হয়েছে, দেখতেও খুব ভালো লাগতেছে। প্রাইস মাত্র এগারো হাজার নয়শো টাকা এই প্রোডাক্টটার প্রাইস।
মাত্র এগারো হাজার নয়শো।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। ডেলিভারি পাঠানো পসিবল না, আপনারা অনলাইনে ঈদের পরে যখন আমাদের শোরুমগুলো ওপেন হবে তখন থেকে আবার আবার আমাদের পুরো বাংলাদেশের হোম ডেলিভারি সিস্টেমটা আবার অন হয়ে যাবে, হ্যাঁ চালু হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। ওকে, এটার কালারটাও কিন্তু কাইন্ড অফ লাইট পার্পল টাইপের একটা কালার, নিচে আবার রেফেল করা আছে এই ডিজাইনটাতে, সামনে পিছনে সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা, একদম গর্জিয়াস করে কাজ করা, নিচে কিন্তু এরকম রেফেল করা আছে, একদম সেম ভাবে কাজ করা ফ্রন্ট ব্যাক।
সামনে পিছনে সেম কাজ করা। এই যে টপটা,
এটা হচ্ছে টপটা, এই দেখেন এখানে কিন্তু ক্রিস্টালের এই স্টোনগুলো লাগানো।
এই যে ব্যাক সাইড,
এটা ব্যাক সাইড।
এই যে দুপাট্টা।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস,
প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো,
এটার প্রাইসও থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
ওয়াও, এটার ভিতরে কিন্তু ক্যানক্যানটা খুবই হ্যাভি, যেটা খোলার পরে আমি বুঝতে পারলাম ড্রেসটা দেখি ক্যানক্যানটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির, সবগুলোতেই ক্যানক্যান সেট করা আছে, তা না হলে কিন্তু লেহেঙ্গাগুলো ফ্লাপি হয় না। ক্যানক্যান চাইলে আপনারা আরও অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে, এটারও সামনে পিছনে সেমভাবে কাজ করা। আর কালারটা হচ্ছে একদম হালকা, কি বলে একদম হালকা অনিয়ন টাইপের একটা কালার, সাথে কিন্তু কন্ট্রাস্ট একটু পেস্ট কালার সুতার কাজ আছে। এটা হচ্ছে টপটা, ব্যাক সাইডটা দেখি। ওকে,
দুপাট্টা থাকবে সিম্পল।
এটা হচ্ছে দোপাট্টা, সিম্পল একটা দোপাট্টা থাকবে।
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু।
প্রাইস,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো,
এই ডিজাইনটার প্রাইসও থাক, এইটা কত টাকা?
মাত্র সাত হাজার পাঁচশো, শিওর
শিওর তুমি? মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন। এত সুন্দর আর এত গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই ডিজাইনটা অনেক বেশি নাইস, কালারটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার। ওয়াও, কত কিছু লাগানো দেখেন, কত কিছু দিয়ে কাজ করা, সিকোয়েন্স আছে, ম্যাচিং সুতা আছে, জারি সুতা আছে, তারপরে এই যে অফ হোয়াইট কালারের এই কট সুতাটা আছে, সবকিছু আছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম, এটারও ফ্রন্ট ব্যাক সেম। এটাও একটা ব্রাইডাল লেহেঙ্গা, চাইলে ব্রাইড মেডসরাও নিয়ে নিতে পারেন।
বডি সাইজ থাকবে ফর্টি ফোর পর্যন্ত।
এগুলো কিন্তু আসলে মিরর না, এখানে যে স্কোয়ার শেপের মেটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি স্টোন, এগুলো মিররও হয়, বাট এখানে কিন্তু এগুলো মিরর না, এগুলো স্টোন। আর এটার ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
ব্যাক সাইড এই যে, এই যে
ওকে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, প্রাইস আমি বলে দিয়েছি।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এখান থেকে যা যদি কারো কোনোটা পছন্দ হয় ঈদের পরে দোকান খুললে আপনারা এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এর ইনশাল্লাহ আগামী শনিবার আমরা আমাদের নেক্সট নিউ লাইভটা করতে পারবো ইনশাল্লাহ। ওকে, সো সবাই পেজে ফলো করে রাখবেন, আর যারা যারা লাইভটা দেখতেছেন সবাই লাইভে একটা করে লাইক দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, সবার ঈদ ভালোভাবে কাটুক। যারা ঢাকার বাইরে গিয়েছেন ঈদ করতে নিজ নিজ গ্রামে সবাই ভালোভাবে যাতে পৌঁছান, আশা করি পৌঁছেছেন, আবার সুন্দরভাবে যেন ব্যাক করতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। দেখা হচ্ছে সবার সাথে আবার ঈদের পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।